আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফেব্রুয়ারি মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা প্রথম শ্রেণীর বাংলা, গণিত, ইংরেজি প্রতিটি বিষয়ে কুড়ি নম্বর করে মোট ষাট নম্বরে একটা প্রশ্নপত্র দেখে নেব। দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রগুলো দেখে নিই। Evaluation February two thousand twenty five, মূল্যায়ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। প্রথম প্রশ্ন, নিচে শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। এক গুণিত তিন সমান তিন। তিনটে প্রশ্ন আছে, এক নম্বর করে তোমাদের বাক্য রচনা করতে হবে আম, ছেলে আর রঙিন দিয়ে। দু নম্বর প্রশ্ন হচ্ছে, নাম তার মতিবিল কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো। তোমাদের সহজ পাঠে আছে নাম তার মতিবিল, সেই কবিতাটা তোমাদের লিখতে হবে। চার লাইন লিখবে, চার নম্বর পাবে। তিনে কোশ্চেনটা, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করো। দেখো এখানে ছটা এলোমেলো বর্ণ রয়েছে, সাজিয়ে ছটা শব্দ তৈরি করতে হবে। প্রথমটা হচ্ছে ক তালিবস্য লয়সী, তারপরে টয়াকার ময়কার, তারপরে তালিবস্যরি ল গয়াকার, তারপরে দ রয়কার, তারপরে হস্যৌ তালিবস্যসী লয়সী, তারপরে দ লয়সু হ। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ করো, চারটে আছে, এক নম্বর করে চার নম্বর। ডালে ডালে ড্যাশ ডাকে, ড্যাশ রাতি গেল ঘুচে, সরা ভরা চিনি ড্যাশ, আশা দাদা আজ ড্যাশ থেকে এলো। সহজ পাঠ থেকে দেওয়া হয়েছে কোশ্চেনগুলো, তোমরা অবশ্যই পারবে করতে। এরপর রয়েছে বিপরীত শব্দ লেখো। দেখো এক গুণিত চার সমান চার, দূরে সামনে দিন খালি, এদের বিপরীত শব্দ লিখতে হবে। আর একটা কোশ্চেন আছে, ঠিক পরের লাইনটি লেখো, এক গুণিত দুই সমান দুই। দুটো কোশ্চেন আছে, পরের লাইনটি লিখতে বলেছে। ম চালায় গরুর গাড়ি, তার পরের লাইনটা কীভাবে লিখবে? বাটি হাতে এ ওই, এর পরের লাইনটা কী হয় সেটা লিখবে। ঠিক আছে, দেখো এভাবে আমরা শেষ করছি বাংলা কোশ্চেনটা। এরপরে চলে আসবো আমরা গণিতের প্রশ্ন। দেখো গণিত কিন্তু কুড়ি নম্বর, চল্লিশ মিনিট সময়। প্রথমে বারকোড বসাও, এক গুণিত চার সমান চার। দেখে দেখে বলতে হবে এখানে কটা গাছ আছে, একটা দুটো তিনটে, এরকম লম্বা লম্বা দাগ হয়, এটাকে বারকোড বলে। এটা দেখে এখানে বসবে, এটা দেখে এখানে বসাবে, এটা দেখে এখানে বসাবে। ঠিক আছে, যটা জিনিস আছে তটা লম্বা লম্বা এখানে দাগ টানতে হবে। তারপরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত চার সমান চার, পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ সমান, এটা ভাগ নয়, এটা সমান হবে, সমান কত লিখতে হবে। আর উনিশ বিয়োগ কত সমান দশ, ছয় যোগ ছয় সমান ড্যাশ, আর বারো বিয়োগ নয় সমান ড্যাশ। চারটে কোশ্চেন, এক নম্বর করে চার নম্বর। তারপরে শূন্যস্থানে এরকম চিহ্ন, এরকম চিহ্ন, এরকম চিহ্ন, less than greater than equal to কোন চিহ্নটা হবে তোমাদের বসাতে হবে। চারটে কোশ্চেন আছে, এক নম্বর করে চার নম্বর। চার যোগ পাঁচ বক্স আট, কোনটা বড় হবে সেদিকে এই হাঁটা থাকবে। দুই যোগ এক সমান তিন যোগ শূন্য সমান হবে না সমান হবে না বড় হবে সে তোমাদের বলতে হবে। পাঁচ থেকে দুই বিয়োগ করলে আর সাত থেকে তিন বিয়োগ করলে কীরকম হয়, কোন দিকটা বড় হয় না কোন দিকটা সমান হয়, তোমাদের মাঝখানে এই চিহ্নটা বসাতে হবে। নয় বিয়োগ চার বক্স পাঁচ বিয়োগ দুই। এরপর আমাদের পরের কোশ্চেন রয়েছে ছোট থেকে বড় সাজাও, তিন পাঁচ তিন নয় সাত বারো এগারো, ছোট থেকে বড় সাজাতে হবে। এখানে আরও একটা দিয়েছে তেত্রিশ আঠেরো এগারো পঞ্চাশ চল্লিশ, এটা ছোট থেকে বড় সাজাতে হবে। দুটো কোশ্চেন, এক নম্বর করে দু নম্বর। এটা পুরোপুরি উল্টো, বড় থেকে ছোট সাজাও। দেখো এটাও কিন্তু দু নম্বর রয়েছে, আট সতেরো আঠেরো তেত্রিশ তেরো আর চল্লিশ কুড়ি উনত্রিশ সাতা সাঁত্রিশ বিয়াল্লিশ, বড় থেকে ছোট সাজাতে হবে। এরপর কোশ্চেন আছে ইংরেজিতে লেখো, সাঁত্রিশের ইংরেজিতে কেমন লিখবে আর উনিশ এর ইংরেজিতে কেমন লিখতে হবে। তারপরে সংখ্যায় লেখো, দুটো কোশ্চেন আছে, এক নম্বর করে দু নম্বর। একান্ন আর বাহাত্তর কেমন লিখতে তোমরা নিশ্চয়ই জানো, এটা লিখবে। আমরা চলে আসছি এবারে ইংরেজিতে ওই কুড়ি নম্বরের কোশ্চেন, চল্লিশ minute time. Write the capital letters, এখানে এটা রয়েছে তার ক্যাপিটাল লেটারগুলো লিখতে হবে। এইচ তার ক্যাপিটাল লেটার কেমন হয়, ডি কিউ আই এর ক্যাপিটাল লেটারগুলো কেমন হয় লিখতে হবে। Make two words each from this letter, এই এম দিয়ে দুটো শব্দ, এল দিয়ে দুটো শব্দ, এস দিয়ে দুটো শব্দ আর টি দিয়ে দুটো শব্দ লিখতে হবে। নেক্সট রয়েছে write the numbers in Bengali, twelve fourteen, এগুলো বাংলায় কেমন করতে হয় সেটা লিখতে হবে। ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে। S dash N dash A Y, A dash R I dash A, N dash G dash T, S C dash O dash L. এরপর আছে rearrange the letter to make meaningful words, এখানে উলট পালট শব্দ রয়েছে, লেটারগুলো উলট পালট রয়েছে, সাজিয়ে একটা মিনিংফুল ওয়ার্ড করতে হবে। এ বি টি ও, এটা সাজালে কি হয় লিখবে। আর একটা আছে O R H E R S, এটা সাজালে কি হয় লিখতে হবে তোমাকে। এরপর থাকছে ছয় প্রশ্নটা, write down the opposite words each from the following words, one into two equal to. এই যে ফ্রেন্ড তার অপোজিটটা কীভাবে লিখতে হবে, এই যে ক্রাই তার অপোজিটটা কী হয় সেটা তোমাদের লিখতে হবে। তারপরে দেখো একদম শেষের দিকে চলে এসেছি আমরা, write down the rhyming words each of the following words. Mat এর রাইমিং ওয়ার্ডস কেমন হবে আর ক্যান এর রাইমিং ওয়ার্ডস কেমন হবে তোমাদের লিখতে হবে।
দেখো, গোটা প্রশ্নটা তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে, তোমরা ভালো করে অনুসরণ করবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।